ভাইরে, নিজের জীবন সাথী যেমনই হোক না কেন, আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি কখনো চেহারা দেখে ভালোবাসি নাই, মনটা দেখে ভালোবাসছি, মন, মন। ভাইরে, স্বার্থপর এই দুনিয়াতে ভালো খারাপ বলে কিছু হয় না। আপনি যার মন রাখতে পারবেন তার কাছেই আপনি ভালো, আর যার মন রাখতে পারবেন না তার কাছেই আপনি হয়ে যাবেন খারাপ। ভাইরে, কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, আর যদি কাউকে ভালো লেগে যায়, তাকে ছাড়া এক মুহূর্ত থাকাটাও অসহায়। ওহে পুরুষ, তুমি জেনে রাখো, শুধু ভাত কাপড় দিলেই স্বামী হওয়া যায় না। স্বামী হতে হলে একটা স্ত্রীর ভালো লাগা, ভালোবাসা সেটা বুঝতে হয়, কারণ একটা মেয়ের মানসিক শান্তি হচ্ছে তার স্বামী। নারী তার সবকিছুর ভাগ সবাইকে দিতে পারে, কিন্তু তার শখের পুরুষটার ভাগ কাউকেই দিতে পারে না। নারী তার সবকিছুর ভাগ সবাইকে দিতে পারে, কিন্তু তার শখের পুরুষটার ভাগ কাউকেই দিতে পারে না।
ভাইরে, পথ যাকে তাকে চিনাতে যাবেন না, কারণ একবার যদি পথ চিনিয়ে দেন, পৃথিবীতে এমনও মানুষ আছে যাদেরকে আপনি পথ চিনিয়ে দিবেন, তারা এক সময় আপনার পথে কাঁটা বিছিয়ে দিবে।
এই যুবক, শুনে যাও, খবরদার মায়ের সাথে উচ্চ সুরে কথা বলবা না, কারণ মাই হচ্ছে তোমার সেই ব্যক্তি যে তোমাকে সর্বপ্রথম কথা বলা শিখাইছে। মাই হচ্ছে তোমার সেই ব্যক্তি যে তোমাকে এই পৃথিবীর আলো দেখিয়েছেন, জন্ম দিয়েছেন। তাই সাবধান।
হাই গাইস, কার কার এলাকাতে বৃষ্টি হইতেছে সবাই প্লিজ কমেন্ট করে জানান। আমাদের ঢাকাতে প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে।